ছাত্র-জনতার গণআন্দোলনে Sheikh Hasina সরকারের পতনের পর অনেক রাজনৈতিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বের মতো আড়ালে চলে যান ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা নিপুণ আক্তার। দীর্ঘ সময় ধরে গণমাধ্যম ও জনসম্মুখে অনুপস্থিত থাকার পর সম্প্রতি আবারও দেখা মিলেছে তার। এ খবরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে চলচ্চিত্র অঙ্গন জুড়ে। সম্প্রতি চিত্রনায়িকা পলির একটি শর্টস ভিডিওতে দেখা যায় নিপুণ আক্তারকে। সেখানে তাকে অভিনেত্রী Rozina ও পলির সঙ্গে কুশল বিনিময় করতে দেখা যায়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতেই পুরনো বিতর্কগুলো আবারও সামনে চলে আসে। অনেকে অবাক হয়েছেন, আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন, দীর্ঘদিন পর হঠাৎ তার এই প্রকাশ্যে আসার অর্থ কী? সূত্র জানায়, নিপুণকে সর্বশেষ দেখা গেছে গত শুক্রবার অভিনেতা Nanna শাহের ছেলের বিয়ের অনুষ্ঠানে। অনুষ্ঠানটি ছিল রাজধানীর একটি অভিজাত কমিউনিটি সেন্টারে। উপস্থিত অতিথিদের অনেকে নিপুণকে দেখে বিস্মিত হন। তাদের একজন বলেন, যে সময় দেশের গণ আন্দোলনে অসংখ্য মানুষ রাস্তায় নেমে এসেছিল, তখন নিপুণ ছিলেন ছাত্র জনতার বিরোধী অবস্থানে। এমন একজন বিতর্কিত ব্যক্তিকে এখন প্রকাশ্যে ঘুরে বেড়াতে দেখা সত্যিই বিস্ময়কর। এমনকি উপস্থিত এক অভিনয়শিল্পী ক্ষোভ প্রকাশ করে বলেন, ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নেওয়া এই ব্যক্তিকে জবাবদিহির আওতায় আনা উচিত ছিল। তাকে প্রকাশ্যে ঘোরাফেরা করতে দেখা গণমানুষের জন্য অপমানজনক। এর আগে Sheikh Hasina র আমলে নিপুণ আক্তার ছিলেন চলচ্চিত্র শিল্পী সমিতির অন্যতম আলোচিত নেত্রী। দু হাজার বাইশ সালের নির্বাচনে তিনি মহাসচিব পদে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছিলেন। তবে পরবর্তীতে জায়েদ খানকে নিয়ে আদালতে একাধিক আইনি লড়াইয়ে জড়িয়ে পড়েন। আদালতের সহায়তায় তিনি দীর্ঘ সময় ধরে জায়েদ খানকে চেয়ারে বসতে দেননি, যা চলচ্চিত্র অঙ্গনের ইতিহাসে এক নজিরবিহীন অধ্যায় হিসেবে থেকে গেছে। Sheikh Hasina র পতনের পর নতুন রাজনৈতিক বাস্তবতায় চলচ্চিত্র অঙ্গনে বড় ধরনের পরিবর্তন আসে। নতুন কমিটি পুনর্গঠন করে চলচ্চিত্র শিল্পী সমিতি। সেই কমিটির প্রথম কার্যনির্বাহী সভায় সর্বসম্মতিক্রমে নিপুণ আক্তারকে আজীবনের জন্য বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়। সমিতির এক সদস্যের ভাষায়, নিপুণ শুধু বিতর্কই সৃষ্টি করেননি, তিনি ক্ষমতার অপব্যবহারও করেছেন। শিল্পী সমাজের ঐক্য বিনষ্ট করার দায় তার কাঁধে রয়েছে। অন্যদিকে নিপুণের ঘনিষ্ঠ সূত্র দাবি করেছে, তিনি বর্তমানে নিয়মিতভাবে রাজধানীর Banani র এগারো নম্বর রোডে অবস্থিত নিজস্ব Spa Center এ যান। যদিও গণমাধ্যমের সঙ্গে যোগাযোগ এড়িয়ে চলছেন তিনি, তবে তার ব্যবসায়িক কার্যক্রম আগের মতোই চালু রয়েছে। তবে বিতর্ক এখানেই থেমে নেই। নিপুণের বিরুদ্ধে একটি হত্যা মামলার আসামি হিসেবে তদন্ত চলছে বলেও সূত্রে জানা গেছে। এই মামলার অগ্রগতি নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে অনেকেই প্রশ্ন তুলছেন, একজন অভিযুক্ত ব্যক্তি কিভাবে অবাধে চলাফেরা করছেন। বিনোদন অঙ্গনের অভ্যন্তরে এই নিয়ে দুই ভাগে বিভক্ত মতামত দেখা দিয়েছে। কেউ বলছেন, নিপুণ অতীতের ভুল বুঝতে পেরে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন, এখন হয়তো স্বাভাবিক জীবনে ফিরতে চাইছেন। অপরদিকে অন্যদের মতে এটা নিপুণের পুরনো কৌশল, যখনই পরিস্থিতি শান্ত হয় তিনি নতুনভাবে আলোচনায় আসতে চান।
নিপুণ আক্তারের ক্যারিয়ার শুরু হয়েছিল দু হাজারের দশকের শুরুতে। শত্রু ঘায়েল, বীর বিক্রম, পিতামাতার আশীর্বাদ সহ বেশ কয়েকটি জনপ্রিয় সিনেমায় অভিনয় করে দ্রুত আলোচনায় আসেন তিনি। পরে অভিনয়ের পাশাপাশি রাজনীতি ও সংগঠনেও জড়িয়ে পড়েন। তবে রাজনীতিমুখী হয়ে পড়ার পর থেকেই তার শিল্পী জীবনে ভাটা পড়ে। বর্তমানে নিপুণের অবস্থান ঠিক কোথায় সে বিষয়ে স্পষ্ট তথ্য না মিললেও তার হঠাৎ প্রকাশে আসা নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে। চলচ্চিত্রপাড়ায় অনেকে বলছেন, সময়ই বলে দেবে নিপুণ সত্যিই ফিরে আসছেন কিনা, নাকি এটা তার আরেকটি কৌশলী পদক্ষেপ। তবে নিপুণ আক্তারের নাম এখনও ঢাকায় চলচ্চিত্রে বিতর্ক এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে। দীর্ঘদিন পর তার প্রকাশে আসা শুধু কৌতূহলই নয়, বরং চলচ্চিত্র অঙ্গনের পুরনো ক্ষতগুলো আবার উন্মোচন করেছে।